আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খিরজি থেকে ছয় সাত থেকে নিয়ে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস নিয়ে।
চোদ্দ বছর পর্যন্ত।
সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদের জন্য নতুন নতুন কালেকশন থাকবে। একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যেটা চোদ্দ বছর যেটা, ওটার বডি সাইজ হচ্ছে থার্টি এইট।
থার্টি এইট, হ্যাঁ।
আচ্ছা, এখন সেটা যদি পনেরো ষোলো বছর বাচ্চাদেরও হয় নিয়ে নিতে পারবেন, টিন সাইজ হলেও নিয়ে নিতে পারবেন।
তবে এই কালেকশনগুলো যা দেখতেছেন forty percent fifty percent discount থাকবে।
আচ্ছা, এগুলো ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার মেবি দুইটা না, একটু লাইট ডিপ, এই জন্য একটু মনোযোগ দিয়ে দেখতে হবে কালারটা।
দুইটা কালার, হ্যাঁ।
এটা দেখেন, এটা অলিভের মধ্যে খুবই কালারফুল একটা প্রিন্ট করা, সাথে আফগান সলার ম্যাটেরিয়াল, মানে ম্যাটেরিয়ালটা কিন্তু একটু ফেন্সি এবং বরাবরই তাদের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সবকিছু হান্ড্রেড পার্সেন্ট থাকে। সাথে সিম্পল একটা ওড়না থাকবে। ড্রেসটা ফেন্সি বাট কমফোর্টেবল, ঠিক আছে? অনেকে ভাবতে পারেন যে গরমে কমফোর্টেবল হবে কিনা, ম্যাটেরিয়াল গরমের জন্য কমফোর্টেবল, পাশাপাশি খুব সুন্দর গর্জিয়াস একটা লুকও দিচ্ছে, কিন্তু ফেন্সি লুক দিচ্ছে। দেখেন লাইট ডিপ কালার কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ, সাথে প্রিন্টের কালারও চেঞ্জ হবে। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের একই?
এটা ছয় থেকে শুরু করে তেরো চোদ্দ বছর।
তেরো চোদ্দ বছর, মানে থার্টি এইট ম্যাক্সিমাম। এটার প্রাইস কত পড়ছে?
জি জি। এটা আপনার যেটা আপনার ছয় থেকে নয় বছর সেটার প্রাইস থাকবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয় থেকে নয় বছরের প্রাইস বাইশশো পঞ্চাশ। আচ্ছা,
আর দশ থেকে তেরো চোদ্দ বছর যেটা সেটা চব্বিশশো পঞ্চাশ।
দশ থেকে তেরো চোদ্দ বছর চব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আর এই প্রাইসের উপরে আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে যে প্রাইসটা আমরা বললাম তার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কট সেট আছে। দেখেন এটা কিন্তু কাটচুপি ওয়ার্কের মধ্যে, ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল। আর এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছয় থেকে শুরু করে তেরো চোদ্দ বছর।
ছয় থেকে শুরু করে তেরো চোদ্দ বছর। প্রাইস
এটার প্রাইসটা থাকবে হলো আপনার ছয় থেকে নয় বছর পঁচিশশো পঞ্চাশ, আর দশ থেকে চোদ্দ বছর সাতাইশশো।
ছয় থেকে নয় পঁচিশশো পঞ্চাশ, দশ থেকে চোদ্দ বছর সাতাশশো টাকা।
এর মধ্যেই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এর উপরে কিন্তু ফর্টি পার্সেন্ট, যে প্রাইসটা বলা হচ্ছে তার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখন একটু ওয়েস্টার্ন প্যাটার্ন নিয়ে দেখাচ্ছি। দেখেন এটা খুবই সুন্দর ক্লাসি একটা লুক দিচ্ছে, অনেক সুন্দর করে ডিজাইন করা। এগুলো কিন্তু তাদের একদম নিজস্ব ডিজাইন, কাস্টমাইজ ডিজাইন। আপনার বিজনেস পারপাসে নিতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা কি কালার আছে?
তিনটা কালার টোটাল এটাতে আফগান সালোয়ার।
কালার দেখিয়ে দিই। প্রত্যেকটা হচ্ছে উপরের পার্টের কালার চেঞ্জ হবে আর নিচটা হবে প্রিন্টের, একই প্রিন্টের, জাস্ট হচ্ছে আপনার এই টপসের সাথে মিলিয়ে কালার চেঞ্জ হবে। খুব সুন্দর কিন্তু এটাও। আর একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা আপনার ছয় থেকে নয় বছর পর্যন্ত পঁচিশশো পঞ্চাশ, আর দশ থেকে চোদ্দ হচ্ছে সাতাইশশো, সাতাইশশো টাকা।
ছয় থেকে নয় পঁচিশশো পঞ্চাশ, আর দশ থেকে চোদ্দ সাতাইশশো টাকা। আচ্ছা, ফর্টি পার্সেন্ট, এই যে প্রাইসটা আমরা বলবো এটার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সাথে।
আমরা ডিসকাউন্ট প্রাইসটা বলছি না, এটা হচ্ছে আপনারা যখন অর্ডার করবেন বা শপে আসবেন কাউন্ট করে নিয়ে নেবেন।
এই ডিজাইনটা আছে শুধু একটাই ডিজাইন, যে তিন থেকে আট বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা, তিন থেকে আট বছর, এটা একটু গর্জিয়াস দেখা যায় কি সামনে কোরবানি, তারপর হচ্ছে আফটার ঈদ একটা ওয়েডিং সিজন।
জি জি,
ওয়েডিং সিজন দেখা যায় শুধু নিজেদের জন্য গর্জিয়াস ড্রেস নেবেন, পাশাপাশি বাচ্চাদের জন্য কিন্তু এরকম সুন্দর কালেকশন নিয়ে নিতে পারেন। তার উপরে যদি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয় তাহলে কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এটার কালার দুইটা, তিনটা না, খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার আছে, এটা আছে লিলাক কালারটা, খুব সুন্দর সোভার একটা লিলাক কালার দেখেন।
তিনটা কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
তিন থেকে শুরু করে আট বছর।
তিন থেকে শুরু করে আট বছর। আর এটার প্রাইস পড়বে
এটা তিন থেকে পাঁচ বছর পর্যন্ত যেটা, সেটার প্রাইস থাকবে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা তিন থেকে পাঁচ চব্বিশশো পঞ্চাশ,
আর ছয় থেকে আট বছর যেটা, সেটার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ।
ছয় থেকে আট বছর ছাব্বিশশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। যে প্রাইসটা বলা হবে প্রত্যেকটা ড্রেসে তার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখন যেটা দেখাচ্ছি এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটা একটু সিল্কি টাইপের ম্যাটেরিয়াল, তার উপরে খুব সুন্দর করে কাজ করা, মিররের কাজটা তো আছেই। আর এটার সাথে হচ্ছে আপনার খুব সুন্দর একটা গারারা পাচ্ছেন কাজ করা, এবং জামা আর সালোয়ার কিন্তু একই ম্যাটেরিয়াল, ওড়নাটা সিম্পল। কালার দেখাচ্ছি। কত থেকে কত বাচ্চাদের হ্যাঁ?
ছয় থেকে শুরু করে তেরো চোদ্দ বছর,
ছয় থেকে শুরু করে তেরো চোদ্দ বছর। পেঁয়াজ পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার, তিনটা কালার।
তিনটা কালার টোটালি।
আরেকটা কি কালার? গ্রেপ, এই যে গ্রেপ কালার। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটার প্রাইসটা দেখে জানাচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে আপনার ছয় থেকে নয় বছর যেটা, সেটার প্রাইস তেত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা ছয় থেকে নয় বছর তেত্রিশশো পঞ্চাশ,
আর যেটা দশ থেকে চোদ্দ বছর সেটা পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, forty percent discount থাকবে।
দশ থেকে চোদ্দ বছর পঁয়ত্রিশশো পঞ্চাশ, এর উপরে forty percent discount. Okay, এখন যেটা দেখাচ্ছি এটা নাইরা স্টাইলে আছে। দেখেন বডিটা অনেক সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ করা আছে। এটার সাথে থাকবে হচ্ছে গারারার সিম্পল একটা ওড়না। এটার কালার দেখাবো, কালারটা হচ্ছে লেমন কালার।
এক্সট্রা হাতা দেওয়া থাকবে,
দেন যেটা আছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, এই যে। আর একটা খুব চমৎকার কালার আছে পেস্ট কালার, এটার সাথে তো সেম গারারা না?
সেম ঘাড়ারা প্লাস ওড়না থাকবে।
আচ্ছা ওড়না থাকবে। আরেকটা কালার দেখাই, এইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার ছয় থেকে শুরু করে সাত থেকে শুরু করে চোদ্দ বছর,
সাত থেকে শুরু করে চোদ্দ বছর, সাত থেকে নয় বছরের প্রাইস
সাত থেকে নয় বছর যেটা, সেটার প্রাইস আপনার সাতাইশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ, আর দশ থেকে চোদ্দ পনেরো
দশ থেকে চোদ্দ পনেরো বছর যেটা, সেটার প্রাইস উনত্রিশশো, forty percent discount থাকবে, ডিসকাউন্ট
উনত্রিশশো টাকা। এর উপরে কিন্তু forty percent discount. নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে। দেখেন কটনের মধ্যে যারা হচ্ছে একটু ফেন্সি চাচ্ছেন, আজকে কালেকশন গুলো কিন্তু বেস্ট। এটার সাথে সালোয়ারটা কি আছে? প্লাজো, সাথে একটা সিম্পল ওড়না।
প্লাস। হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে শুরু করে তেরো চোদ্দ বছর পর্যন্ত সাইজ হবে।
ছয় থেকে শুরু করে তেরো চোদ্দ বছর। প্রাইস
এটার প্রাইস থাকবে হলো আপনার সতেরোশো পঞ্চাশ, কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকছে আপনার আটশো পঞ্চাশ, যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ডিসকাউন্ট থাকবে।
জি,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। হোয়াইটের মধ্যে এটা কি গারারা?
এটাও ভাড়া। হ্যাঁ,
গারারা আলিয়া স্টাইলে, এটা ব্ল্যাক সুতার কম্বিনেশনে কাজ। এটা হচ্ছে জামাটা, কাজের ফিনিশিংটা জাস্ট একটু ক্লোজে দেখাই। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ থাকছে, এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার গারারা ড্রেস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত সাইজ হবে, চোদ্দ পনেরো বছর পর্যন্ত সাইজ হবে।
ছয় থেকে শুরু করে চোদ্দ বছর। প্রাইস পড়ছে চোদ্দ পনেরো বছর প্রাইস।
জি জি, এটার প্রাইস থাকবে হলো আপনার ছয় থেকে যেটা আপনার নয় বছর, সেটার প্রাইস থাকবে হলো আপনার ছাব্বিশশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো আসবে।
আচ্ছা আর
আর যেটা আপনার দশ থেকে চোদ্দ পনেরো বছর, সেটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, ডিসকাউন্ট আসবে পনেরোশো টাকা, সাথে ওড়না থাকবে।
ওকে নেক্সটে চলে যাচ্ছে, সাথে ওড়না পাবেন। কটনের মধ্যে এই ড্রেসটার কালার আছে তিনটা, সাথে কি লেগিংস?
জি জি, লেগিংস।
আচ্ছা এটা হচ্ছে চিকেন ম্যাটেরিয়াল, তাই না? চিকেন ম্যাটেরিয়াল, পুরো ড্রেসটা সেম ম্যাটেরিয়ালের উপর ম্যাচিং কাজ থাকছে।
জি জি, চিকেন ম্যাটেরিয়াল, হ্যাঁ,
বডিতে কোমরে একটা কাজ আছে, মিররের।
সাথে ম্যাচিং লেগিংস থাকবে সাথে।
কালার দেখাই, খুব সুন্দর একটা সিভিট কালার, খুব সুন্দর একটা লাইট স্কাই ব্লু কালার। এই যে দেখেন আরেকটা কি কালার আছে?
আর একটা জিনিস কালার, তিনটা কালার টোটালি।
মিষ্টি কালার। এটা কত থেকে কত বাচ্চাদের আর প্রাইসটা ডিটেলস বলে দেন। হ্যাঁ
এটা দশ থেকে শুরু করে পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য সাইজ।
আচ্ছা, দশ থেকে শুরু করে পনেরো ষোলো।
জি, এটার প্রাইস সতেরোশো টাকা, কিন্তু বর্তমান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে আপনার eight fifty.
আচ্ছা, প্রাইস? আচ্ছা সতেরোশো টাকা, তার উপরে ফিফটি পার্সেন্ট।
Fifty percent discount,
শুরুর দিকে যেগুলো দেখেছি ওগুলোতে ফর্টি পার্সেন্ট ছিল, আর এগুলোতে হচ্ছে ফিফটি পার্সেন্ট।
fifty percent
আচ্ছা, এখন একটু জাম্পস্যুট টাইপের দেখাই, ওয়েস্টার্ন স্টাইল। এই যে এটা হচ্ছে উপরের টপসটা। ওকে, আচ্ছা এটা বারো থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত দেওয়া যাবে, চল্লিশ বিয়াল্লিশ দেওয়া যাবে।
adult size পর্যন্ত, বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে।
এটার সাথে শ্রাগ থাকবে একটা, এবং সেটাতে খুব সুন্দর করে একটা কাজ করাও আছে।
জি,
কালার দেখাচ্ছি, এটা নুট কালার, কোটির কালারটা মনে হয় জাস্ট চেঞ্জ না,
জাস্ট কোটির কালারটা চেঞ্জ থাকবে, বডির কালারটা একটাই থাকবে, হোয়াইট কালার।
একটাই থাকবে হোয়াইট।
হ্যাঁ, এই যে কোটির কালারটা।
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা আছে হলো আপনার, এটার প্রাইসটা আঠারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এটার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
আঠারোশো পঞ্চাশ টাকা, তার উপরে fifty percent discount. Last one একটা ডিজাইন আছে, কালার হবে দুইটা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, বডিতে কাজ করা আছে, এটা হিউজ ঘেরের মধ্যে, আর এটার সাথে কাপড়টা খুবই সফট। এটার সাথে নিচে কি স্কার্ট?
এটার সাথে নিচে স্কার্ট হবে।
আচ্ছা স্কার্ট থাকবে। এটার কালার দেখাচ্ছি, এটা মিন্ট গ্রিন কালার। এই যে আরেকটা খুব সুন্দর কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, মফ পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এই যে আচ্ছা
এটা প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। এটা সাইজটা হবে আপনার আট থেকে শুরু করে আট নয় থেকে শুরু করে একেবারে অ্যাডাল্ট বাইশ চল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আট নয় থেকে চল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে। প্রাইসটা বলে দিই,
দেখছি প্রাইসটা
আঠারোশো পঞ্চাশ, তার উপরে কি হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিডজি অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই একচল্লিশ তিন বাই একষট্টি বাষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।